33 দিনের মধ্যে 3 দিন ছিল কেবিনে, তারপর তার অবস্থার অবনতি হওয়ার পরে তাকে আইসিইউতে শিফট করা হয়। তারপর পুরোটা এক মাস সে আইসিইউতে যুদ্ধ করলো। তাকে সর্বোচ্চ চিকিৎসাটুকু আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমার চাচা, উনি প্রফেসর, মেডিসিনের প্রফেসর, তো বাংলাদেশে অনেক বড় একজন ব্যক্তিত্ব। আমার চাচা তার সর্বোচ্চ দিয়ে আমার বাবার জন্য চেষ্টা করেছে, আমরা চেষ্টা করেছি। হসপিটালের প্রতিটা প্রফেসর, ডাক্তার, নার্স, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। সবাই চেষ্টা করেছে, ইভেন আমার পরিবারের সবাই, আত্মীয় স্বজন সবাই। তো যে চলে যাওয়ার সে তো চলে যাবে, তাকে তার বেঁধে রাখা যাবে না।
ভাই, মিডিয়াতে তো আপনি
মিডিয়ার মানুষজন ফোন খুবই কম, ফোন কম, অল্প দুই একটা ফোন পেয়েছি, এবং দু চারজনের ফোন, এবং দুইজন এসেছিল অবশ্য, দুইজন এসেছিল।
একটু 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 বলুন।
তো আমি আসলে কি বলবো, কোনো কিছু বলার ভাষা নেই।
মানে
আক্ষেপ নাই, কারোর প্রতি কোনো আক্ষেপ নাই। এক একজন এক একজনের মতো হবে, এটাই খুব স্বাভাবিক। আর কারোর প্রতি আমি কোনো এক্সপেকটেশন রাখি না, তো এই জন্য কোনো আক্ষেপ নাই।
ভাই এসো।
এখন এটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার। তারা যদি কেউ না আসে বা তারা যদি কেউ অ্যাটেন্ড না করে, এটা তাদের পারসেপশন, তাদের দৃষ্টিভঙ্গি। আমি হলে ছুটে যেতাম। তো এটাই পার্থক্য হয়তো বা। অনেক কিছু শিখলাম। তবে বাবার এই অসুস্থতা, হসপিটাল, বাবার চলে যাওয়া আমাকে লাইফে, তারপরে সাথে সাথে
হুম
একই সময়ে তোমার এই যে আমাকে নিয়ে দেশের তোলপাড় যেটা হলো, হচ্ছে, চলছে, সবকিছু অনেক কিছু শিখলাম।
হুম।
মনে হলো যে আমার বোধহয় নতুন মাত্রই বোধহয় আমি জন্ম নিলাম, মানে মনে হলো দুনিয়া প্রথম দেখলাম। এর আগে দুনিয়াটা আসলে দুনিয়া ছিল না। আমার কাছে মনে হচ্ছে এখনকার পুরো দুনিয়াটা আমার কাছে একেবারেই নতুন। এই দুনিয়াটার সাথে আমি পরিচিত না, এবং শিখলাম। এখনো সারা জীবন, বাকি জীবন আমার ক্যারিয়ারে বা আমার চলার পথে অনেক কাজে লাগবে।
আপনি তো কিছুটা
না, আসলে ভালোবাসা তাই বলে যে ভালোবাসা কমে যাবে, ভালোবাসা কম থাকবে, এরকম কোনো বিষয় আমি মনে করি না। ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকবে। তবে আমার অনেক কিছু জানা রইল, চেনা রইল, এটুকুই, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
মানে আপনাকে সব জায়গায় সব সময় কাজের ক্ষেত্রে ফোন দেয়, অনেক শিডিউল পায় না অনেকে, কিন্তু আজকে আপনার বাবা মারা গেছে, দুই একটা ফোন ছাড়া পান না, মনে একটু কষ্ট লেগেছে কিনা?
কষ্ট বললাম না, আমি কোনো এক্সপেকটেশন রাখিনি, তাই কোনো কষ্ট পাইনি।
আমরা দেখে বুঝতে পারতেছি যে অ্যাডলফ খানের পিছনে হাজার হাজার মানুষ সবসময় ঘুরে।
হুম হুম। তবে দুই চারজন কলিগ এসেছিলেন, গতকালকে ছুটে এসেছিলেন, বাসায় এসেছিলেন। অনুভূতি আসলে এই মুহূর্তে কি বলবো বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার বাবা দেশের একজন রাষ্ট্রীয় সম্পদ, দেশের গর্ব।
বীর মুক্তিযোদ্ধা, কমান্ডার ছিলেন, তো ওনার এটাই প্রাপ্য ছিল। উনি তাহলে এই রাষ্ট্রের সম্মানটা পেল। আমি রাষ্ট্রের প্রতি অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং প্রত্যেকের প্রতি আমি সম্মান প্রদর্শন করছি যারা আমার বাবাকে সম্মান দিয়েছেন। আমি আসলে সবার কাছে আমার বাবার আত্মার মাগফিরাতের জন্য এবং তার আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে যেন সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
বাবার কোনো অপূর্ণ স্বপ্ন যেটা আপনি পূরণ করতে চান, আছে কি?
বাবার আসলে অপূর্ণ স্বপ্ন, বাবাদের তো স্বপ্ন অনেক থাকে, বাবাদের তো সব স্বপ্ন আসলে সন্তানরা এক জন্মে পূর্ণ করতে পারে না, কিছু হয় কিছু হয় না, আর কিছু কখনো বলাও হয় না যে তার কি অপূর্ণ ইচ্ছা। চেষ্টা করব যে বাবা যেই সুনামের সাথে বা যে সম্মানের সাথে যত পেয়ে এসেছে, আমি যেন তার সন্তান হিসেবে সেই সম্মানটা আমি আমার মৃত্যুতে যাতে ধরে রাখতে পারি, সেই চেষ্টাটা করব। কাটানো শৈশব থেকে, মানে একদম বাল্যকাল থেকে একেবারে পর্যন্ত অনেক স্মৃতি আছে, স্মৃতির কোনো শেষ নেই। বাবা মার সাথেই তো সব স্মৃতি, বাবা মার সাথে স্মৃতির কোনো মানে কোন মোমেন্টটা না মূল্যবান বা কোন মোমেন্টটা না সুন্দর, সব মূল্যবান। আমার বাবা কখনো আমাদেরকে জোর গালিও দিতেন না বা শাসন করতেন না। আম্মু অনেক শাসন করতেন, কিন্তু বাবা কখনো আমাদেরকে টাইপের শাসন করতেন না এবং সবসময় আমাদের সকল আবদার পূরণ করেছেন এবং আমাদের যা যখন যেভাবে লাগে এবং মানুষ করার জন্য, পড়াশোনার জন্য, দেশের বাইরে পাঠানোর জন্য, নিজের ক্যারিয়ার গড়ার জন্য যা যা দরকার তিনি সর্বোচ্চটুকু উনি তার সন্তানদের জন্য করেছেন। এমন বাবা আসলে পাওয়া বিরল। এটা আমার মুখের কথা না, এটা সবাই বলবে, কারণ উনি আসলে শুধু আমার না, উনি পৃথিবীর কত মানুষের কত উপকার করেছে আপনাদের কোনো আইডিয়া নেই। উনার কারণে আজকে কত মানুষ চাকরি পেয়েছে, উনার কারণে আজকে সবাই সব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত। সো এটা আসলে আপনাদের বলে বোঝায় শেষ করতে পারবো না। এই অসংখ্য মানুষের কথা, উনার দুয়ারে কেউ আসলে কখনো কেউ ফেরত যেত না। উনি সবার উপকার করতেন, সবার সাহায্য করতেন, সবার বিপদে থাকতেন। উনার মানে উনার আত্মা বা করার যে মেন্টালিটি, এটা আসলে এটা আর কারো।
খুব ভালো।